আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি মুগ ডাল। তার জন্য আমি মুগ ডালটা ভালো করে ধুয়ে শুকনো করে নিয়েছি। আর নিয়েছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, পাঁচ ফোড়ন, সর্ষের তেল, ঘি, স্বাদমতো নুন ও চিনি। প্রথমে তেলের মধ্যে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে ও পাঁচ ফোড়ন। দিয়ে ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা মুগ ডালটা। আমি ফোড়নটা ভেজে তুলে রাখলাম। এবারে ডালটাকে খুব ভালো করে লাল করে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। ডালটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ডাল থেকে একটা সুন্দর গন্ধ আসছে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
ডালের ওপরে যে ফেনাগুলো আছে এগুলো হালকা করে ওপর থেকে তুলে ফেলে দেবো। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন ও চিনি। ডালটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা ফোড়নটা আর পরিমাণ মতো ঘি। দিয়ে ডালটাকে আর এক দু ফুট করে নিয়ে নাবিয়ে নেব। হয়ে গেছে আমার মুগ ডাল। এবার এটাকে সার্ভ করে দেবো। এভাবে একবার মুগ ডাল খেয়ে দেখবেন, সত্যিই খুব সুন্দর হয়। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।